আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মহরম ট্রান্সমিশন উপলক্ষে আপনাদের নিকট উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান পূণ্যবান শিশুদের সত্য ঘটনা নিয়ে। আমাদের অনুষ্ঠানের নাম কি? সত্য ঘটনা। অনুষ্ঠান শুরু করার পূর্বেই আসুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করা ফজিলত সম্পর্কে শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার নিকট আমার আলোচনা হলো সে আমার উপর দরুদ শরীফ পড়ল না, সে জুলুম করল। নাউজুবিল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন শুরুতেই আমার এখানে উপস্থিত শিশুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমি প্রথমে ডান দিকের বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। জি, প্রথম ব্যক্তিকে মাইকটি দেওয়া হোক।
মোহাম্মদ আয়ান আত্তারি,
আপনি কোন মাদ্রাসাতুল মদিনায় পড়েন?
মাদ্রাসাতুল মদিনা দাওয়াতে ইসলামী, মিরপুর।
আমার পরবর্তী বন্ধুটিকে দিন।
সৈয়দ কাইফুল,
আপনি কোন মাদ্রাসাতুল মদিনায় পড়েন?
মাদ্রাসাতুল মদিনা, মিরপুর এগারো,
কোথাকার? আপনি মাদ্রাসাতুল মদিনায় কোন বিভাগে পড়েন?
নাজেরা।
জি, আমার পরবর্তী বন্ধুটিকে দিন।
মোহাম্মদ জুনায়েদ আত্তারি,
আপনি কোন মাদ্রাসাতুল মদিনায় পড়েন?
মাদ্রাসাতুল মদিনা, মিরপুর এগারো,
আচ্ছা, আপনি কোন বিভাগে পড়েন?
নাজেরা।
জি, আমার পরবর্তী বন্ধুটিকে দিন।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক রাজা আত্তারি,
আপনি কোন মাদ্রাসাতুল মদিনায় পড়েন?
মাদ্রাসাতুল মদিনা, মিরপুর এগারো,
আপনি কোন বিভাগে পড়েন?
হিফজ বিভাগ।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি আমার ডান দিকের বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। এখন আমি চলে যাবো আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি, মাইকটা ওনাকে দেওয়া হোক। ভাই, আপনার নাম কি?
ইয়ামিন হুসেন,
আপনি কোন বিভাগে পড়েন?
নাজেরা।
আচ্ছা, জি, আমি পরবর্তী বন্ধুটিকে মাইকটি দিন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাফিজ আত্তারি, আমি মিরপুর এগারো মাদ্রাসাতুল মদিনাতে পড়ি,
আপনি মাদ্রাসাতুল মদিনার কোন বিভাগে পড়েন?
হিফজ বিভাগে।
আচ্ছা, আমার পরবর্তী বন্ধুটিকে মাইকটি দেওয়া হোক। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আমি মাদ্রাসাতুল মদিনা পড়ি, মিরপুর এগারো,
আপনি মাদ্রাসাতুল মদিনায় কোন বিভাগে পড়েন?
নাজেরা।
আচ্ছা, আপনি আমার পরবর্তী বন্ধুটিকে মাইকটি দিয়ে দিন। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ফাইজান,
আপনি কোন মাদ্রাসাতুল মদিনায় পড়েন?
আমি মাদ্রাসাতুল মদিনা মিরপুর এগারো পড়ি,
আপনি মাদ্রাসাতুল মদিনার কোন বিভাগে পড়েন?
হিফজ।
প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমি আপনাদেরকে আমার প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন অনুষ্ঠানটি শুরু করার পূর্বেই আমরা কোরআন পাকের তেলাওয়াত শ্রবণ করব। আমরা চলে যাব আমাদের হাফিজ ভাইয়ের কাছে। আমাদের হাফিজ ভাই আমাদেরকে কোরআন পাকের তেলাওয়াত করে শোনাবেন। জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
সবাই বলি মাশাআল্লাহ। আমি আপনাদেরকে একটি ঘটনা বর্ণনা করে শোনাবো। আমাদের ঘটনাটি হচ্ছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিদমত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাত্র দশ বছর বয়স ছিল, তখন তার মাতা তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের জন্য দিয়ে দেন। তিনি বলেন, আমি দশ বছর বয়সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করেছি, কিন্তু তিনি কখনো আমাকে আঘাত করেনি, কঠোরভাবে কথা বলেননি, এমনকি কখনো কোনো কাজের জন্য বলেননি এটা কেন করেছো, ওটা কেন করনি। তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পানি নিয়ে আসতেন, তার জুতা ঠিক করে দিতেন এবং তিনি মন থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করতেন। সুবহানাল্লাহ। আমরা এই ঘটনা থেকে শিখতে পারলাম শিশুদের বড়দের খিদমত ও আদব শেখানো উচিত, আর বড়দের উচিত শিশুদের সঙ্গে ভালো ব্যবহার করা, কোমল আচরণ করা। এখন আমি অগ্রসর হব সেগমেন্ট সুন্নত হোক আমাদের অভ্যাস।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
আমাদের এই সেগমেন্টে আমাদেরকে হাফেজ ভাই পাগড়ি পরার সুন্নত সম্পর্কে বলবেন। জি ভাই, আপনি আমাদেরকে কিছু পাগড়ি পরার সুন্নত সম্পর্কে বলেন।
পাগড়ি পরা সুন্নতগুলো হলো: এক নাম্বার, পাগড়ি দাঁড়িয়ে পরা সুন্নত। দুই নাম্বার, পাগড়ি পরার সময় কেবলার দিকে হওয়া সুন্নত। তিন নাম্বার, পাগড়ির ডান দিক থেকে পরিধান করা সুন্নত। চার নাম্বার, পাগড়ি খোলার সময় এক পেজ করে খোলা সুন্নত।
মাশাআল্লাহ, ইতিমধ্যে আমাদের হাফেজ ভাই আমাদেরকে খুব চমৎকারভাবে পাগড়ি পরার সুন্নত শিখিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা সবাই পারবো তো?
আচ্ছা, আপনাদের মধ্যে আর কেউ কি পাগড়ি পরার সুন্নত সম্পর্কে কিছু বলতে চান? আমি চলে যাব আমার আয়ান আত্তারির কাছে। জি, মাইকটি ওনাকে দেওয়া হোক। জি ভাই, আপনি আমাদেরকে হাফেজ ভাইয়ের মতো একটি সুন্দর করে পাগড়ি পরার সুন্নত বলুন।
পাগড়ি পরা সুন্নত চারটি। এক নম্বর, পাগড়ি ডান হাত দিয়ে পরা। দুই নম্বর, পাগড়ি কিবলামুখী হয়ে পড়া। তিন নম্বর, পাগড়ি দাঁড়িয়ে পড়া। চার নম্বর, পাগড়ি এক পেশ করে খোলা।
মাশাআল্লাহ, আমাদের আয়ান আত্তারি খুব সুন্দর করে বর্ণনা দিয়েছেন পাগড়ি পরার সুন্নত সম্পর্কে। আর কেউ কি এভাবে করে বলতে চান? আচ্ছা, আমি চলে যাবো আমার রাজা ভাইয়ের কাছে, যেহেতু রাজা ভাই বলতে যাচ্ছেন। জি রাজা ভাই, আপনি আমাদেরকে পাগড়ি পরার সুন্নত সম্পর্কে বলেন।
পাগড়ি পরার সুন্নতগুলো: পাগড়ি দাঁড়িয়ে পড়া সুন্নত, পাগড়ি কিবলামুখী হয়ে পড়া সুন্নত, পাগড়ি ডান দিক থেকে পড়া সুন্নত, পাগড়ি এক পেচ করে খোলা সুন্নত।
ইতিমধ্যে আমাদের সেগমেন্টটি শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের তৃতীয় নম্বর সেগমেন্টটি হচ্ছে কালাম।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
কালাম কে বলবেন? রাজা ভাই। আচ্ছা, প্রিয় ছোট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের রাজা ভাই আমাদেরকে কালাম পড়ে শোনাবেন। আমরা চলে যাবো আমাদের রাজা ভাইয়ের কাছে।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তব তরে মুস্তাফা ইসলাম পেল এই ধরা, বলল ধর্মহীনেরা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় নবীর কাছে এসে আবু জেহেল বলল হেসে, নবী হলে বলো মোরে হাতের মুঠোয় কি আছে? আদেশ দিলেন মোস্তাফা, দয়া করলেন তার খোদা, পাথর করলো জিকরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় বোনকে বললেন উমর, বলো না কি করছিলে আমার আসার পূর্বে কি চুপি চুপি পড়ছিলে? প্রিয় বোনকে বললেন উমর, বলো না কি করছিলে আমার আসার পূর্বে কি চুপি চুপি পড়ছিলে? প্রিয় বোন পড়ল যখন কুরআন শুনে উমর, তখন পড়লেন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় বিলালে হাবশিকে ভালোবাসেন প্রিয় নবী দুনিয়ার সকল আশিকের তিনি হলেন নয়নমণি। প্রিয় বিলালে হাবশিকে ভালোবাসেন প্রিয় নবী দুনিয়ার সকল আশিকের তিনি হলেন নয়নমণি। সইতেন তিনি কষ্ট কত, রাখতেন বুকে পাথর কত, তবু পড়তেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি বিজাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সাল্লু আলাল হাবিব
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আমাদের রাজা ভাই আমাদেরকে খুবই চমৎকারভাবে কালাম পড়ে শুনিয়েছেন। সবাই বলি মাশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমাদের কালামের সেগমেন্টটি সম্পূর্ণ হয়েছে। প্রিয় ছোট্ট বন্ধুরা, এখন আমরা অগ্রসর হব আমাদের পরবর্তী সেগমেন্ট শিশু হৃদয়ের উপদেশে।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া বিনি আলী।
এই সেগমেন্টে আমি আপনাদেরকে কিছু উপদেশমূলক বাক্য শোনাবো। হিংসা পরিত্যাগ করার আটটি উপদেশমূলক বাক্য। এক, হিংসা আমলসমূহ জ্বালিয়ে দেয়। দুই, হিংসুক কখনো শান্তি পায় না। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না। চার, হিংসা শয়তানের বড় হাতিয়ারগুলোর একটি। হিংসা নয়, বরং অন্যের ভালো দেখে খুশি হও। কি হও? খুশি হও। ছয়, হিংসা অন্তরকে কঠোর করে ফেলে। সাত, হিংসা বান্দাকে আল্লাহর নৈকট্য থেকে দূরে সরিয়ে দেয়। আট, হিংসা পরস্পরের প্রতি ঘৃণা সৃষ্টি করে। কি সৃষ্টি করে? জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার এই উপদেশমূলক বাক্যগুলো আমাদের প্রতিদিনের জীবনের উপর আমরা আমল করে থাকব ইনশাআল্লাহ, এবং আমরা একে অপরের প্রতি ভালোবাসা প্রদর্শন করব। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।